তা তো অবশ্যই আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন ব্যাটসম্যান থাকতো তাইলে গেম অনেক ইজি হয়ে যেত কারণ লাস্ট দুও বারে ত্রিশ টান লাগতো এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে সো অবশ্যই আমি তার সাথে একমত আপনাকে যখন টিম ম্যানেজমেন্ট বিশ্বাস বা মাধ্যমের আগেও আপনাকে আপনার বিশ্বাস রেখে পাঠিয়েছে এবং আপনাকে সেটা ডেলিভার করতে পেরেছেন নিশ্চয়ই এইটা একটা সত্যি বিষয় যে ব্যথা তো দলের জন্য কন্ট্রোল করতে পারছে শেষ করতে পারে আরও ভালো লাগতো ব্যাটিংটা আপনার সঙ্গে এনজয় করেছে আর শেষ ওভারটা কিন্তু আক্ষেপ দিচ্ছে কিনা আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার আমার জন্য কারণ আমি পরে স্যার ছিলাম বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিলো নাসুম ভাইও আমার ভালো সাপোর্ট দিচ্ছিলো নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল এটা আমার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট মনে ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপি নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত হয়তো রিসাদও আসতো তখন তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য লাস্ট ওভার আসলে ইট ওয়াজ এ ব্যাড ডে আমি মনে করি আর একটু এক্সিকিউশনে পারফেক্ট আনতে হবে এক্সিকিউশন এর ছিল আমি এটা নিয়ে কাজ করব ভিউ সিস্টেম থেকে আসবে যত পেটেন্ট ছিল না আমরা ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে কিন্তু পাওয়ার প্লেতে তারা যদি সেট হয় আউট হয়ে তো ওইটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তবে আমি মনে করি হ্যাঁ মিডিল মিডিল অর্ডার ব্যাটসম্যান আর একটু রেসপন্সিবিল নিতে পারত যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি ডিপে নিয়ে যেত তাইলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকত অবশ্যই এই টি টোয়েন্টি খেলাটা এরকম আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুও বারে তিরিশ তো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম আমাদের তাসকিন ভাই ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাই রয়েছে ছয়টা ছটা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাশ ধরছে তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো তো অনে অলওয়েজ বল ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি

কনফিডেন্স ছিল যে না আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে সো আজকে একটা আমরা হেরে গেছি ইট ওয়াজ এ ব্যাট নেক্সট দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাল্লাহ এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই কারণ আরেকটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জিতার যে করি হোক কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম সো নেক্সট দুটা গেম আমাদের জিততে হবে

ব্যাটিং সবসময় আসলে সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায় যেটা আমাকেও কনফিডেন্স দেয় তো আমি চেষ্টা করি এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না ইউ ক্যান তুমি রান করতে পারবা সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয় আমিও চেষ্টা করি রান করার হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন আমি মনে করি হ্যাঁ আর একটু দায়িত্ববন্ধে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল আসলে খুবই ভালো একটা স্টার্ট তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তো তাদের বলার কিছু নেই মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন তারা যদি আরেকটু ডিপ করতে খেলাটা ডিপ করার অপশন ছিল কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিল চাইলে এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের এখানে আর কোনো অপশন নেই রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে